সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অধ্যায় 2 সমানুপাত ও লাভ ক্ষতি এর 2.3-এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রত্যেকবারের ধারাবাহিকতায় আজকেও আমি তোমাদের অনুশীলনীর সবগুলো অঙ্ক করে দিব না, শুধুমাত্র নির্ধারিত নির্বাচিত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। 16 নাম্বার, একটি চৌবাচ্চায় দুইটি নল আছে। চৌবাচ্চা মানে হলো পানির ট্যাঙ্ক। পানির ট্যাঙ্কে দুইটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 12 ও 18 ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। অর্থাৎ প্রথম নল দ্বারা 12 ঘন্টায় খালি ট্যাঙ্কটি পূর্ণ হবে, আর দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় আলাদা আলাদাভাবে খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে। দুটি নল একসঙ্গে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? খুব গুরুত্বপূর্ণ, খুব মজার অঙ্ক। আমাকে প্রথমে যেহেতু দুইটা নল আছে, দুইটা নলের আলাদা আলাদা 1 ঘন্টায় কতটুকু পূর্ণ করতে পারে সেটা বের করতে হবে। তাহলে আমি শুরু করতে পারি। প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটির এক অংশ। সম্পূর্ণ চৌবাচ্চা মানে চৌবাচ্চার এক অংশ। প্রথম নল দ্বারা 12 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চার এক অংশ। প্রথম নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়, এক এককে নিয়ে আসতে হবে ওই নিয়মে, তাহলে 1 ঘন্টায় কম পূর্ণ হবে, সেক্ষেত্রে হবে 12 ভাগের এক অংশ, 12 ভাগের এক অংশ। আবার দ্বিতীয় নল দ্বারা 18 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চার এক অংশ, সুতরাং দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে সেটা হবে 18 ভাগের এক অংশ। আমি প্রথম ও দ্বিতীয় নল দ্বারা আলাদা আলাদা কিভাবে 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয় সেটা নির্ণয় করেছি। এখন দুইটা নল যদি একসাথে খুলে দিই তাহলে 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হবে আমি সেটা বের করব। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা একত্রে 1 ঘন্টায়, দুটোটা যদি একত্রে এক খুলে দেওয়া হয় 1 ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটির 12 ভাগের 1 যোগ 18 ভাগের এক অংশ। তাহলে 12 আর 18 লসাগু নিতে হবে। 12 আর 18 লসাগু হলো 36। তোমরা লসাগু নিয়ে দেখবে 12 আর 18 লসাগু 36। 12 দিয়ে 36কে ভাগ করলে 3 বার, 1 দিয়ে গুণ করলে 3 একে 3, যোগ 18 দিয়ে 36কে ভাগ করলে 2 বার, সমান 36 ভাগের 5 অংশ।
তাহলে এই 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? 1 ঘন্টায়। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 36 ভাগের 5 অংশ পূর্ণ হবে কয় ঘন্টায়? 1 ঘন্টায়। এখন প্রথম ও দ্বিতীয় নল দ্বারা 36 ভাগের 5 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। সুতরাং প্রথম ও দ্বিতীয় নল দ্বারা সম্পূর্ণ অংশ পূর্ণ করতে হবে, যেহেতু কত ঘন্টায় পূর্ণ হয় বলছে, সম্পূর্ণ অংশ মানে এক অংশ এক অংশ পূর্ণ হয়। তাহলে 5 যাবে নিচে, 36 যাবে উপরে ঘন্টায়। এই এদিকেরটা হরেরটা লব, লবেরটা হর। তাহলে 5 দিয়ে 36কে যদি আমি সমস্ত করি, 5 7 35, বিয়োগ করলে আর কত থাকে? 1। এখানে সিস্টেমটা হলো 1 এটা উপরে যাবে, এদিকে 5 যেটা আছে সেটা হবে নিচে। 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টা। অর্থাৎ দুইটা নল যদি একসাথে খুলে দেওয়া হয় সেক্ষেত্রে 7 সমস্ত 5 ভাগের 1 ঘন্টায় চৌবাচ্চাটি পানিপূর্ণ হবে। উত্তর হবে এটাই। 17 নাম্বার, স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের অনুকূলে আমরা যখন নদীতে যাই দেখা যায় যে নদীতে পানি একদিকে বয়ে যায়, পানি যেদিকে বয়ে যাচ্ছে নৌকাও যদি সেদিকে যায়, অথবা সমুদ্রের পানি যেদিকে যাচ্ছে, যেদিকে ঢেউ দিচ্ছে, নৌকাও যদি সেদিকে আসে অথবা সেদিকে যায়, সেটাকে বলা হয় অনুকূল। আর পানির ঢেউ যাচ্ছে একদিকে, নৌকা যাচ্ছে অন্যদিকে, সেটাকে বলা হয় যে প্রতিকূল। তাহলে স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। মনে রাখবেন, অনুকূলে নৌকাটি দ্রুত পৌঁছাবে, আর প্রতিকূলে, প্রতিকূলে মানে বাধা দিবে, পানির ঢেউ বাধা দিবে, বাতাসে বাধা দিবে, প্রতিকূলে যেতে অনুকূলের তুলনায় সময় বেশি লাগবে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে, স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তাহলে আমি এখান থেকে শুরু করব। স্রোতের অনুকূলে নৌকাটি 4 ঘন্টায় অতিক্রম করে 36 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকাটি 4 ঘন্টায় যায় অথবা 4 ঘন্টায় অতিক্রম করে 36 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকাটি 1 ঘন্টায় যায়, তাহলে 1 ঘন্টায় কম যাবে, কম হলে ভাগ 36 যাবে উপরে, 4 আসবে নিচে, সমান 9 কিলোমিটার। অর্থাৎ স্রোতের অনুকূলে নৌকাটি প্রতি ঘন্টায় 9 কিলোমিটার করে যায়। স্রোতের অনুকূলে বলতে স্রোত যেদিকে নৌকাও সেদিকে, সেটা তো আমরা জানি। তাহলে এখানে স্রোতের বেগও আছে, আবার নৌকার বেগও আছে। স্রোতের বেগের সাথে নৌকার বেগ যোগ হয়েছে, অথবা নৌকার বেগের সাথে স্রোতের বেগ যোগ হয়েছে। এর মধ্যে স্রোতের বেগ প্রতি ঘন্টায় 3 কিলোমিটার হলে, স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত?
তাহলে নৌকার বেগ বের করার জন্য স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ থেকে স্রোতের বেগটা আমাকে বিয়োগ করতে হবে। সুতরাং স্থির পানিতে নৌকার গতিবেগ, সুতরাং স্থির পানিতে নৌকার বেগ সমান স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ, এই যে স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ হলো 9 কিলোমিটার, অর্থাৎ 1 ঘন্টায় 9 কিলোমিটার যায়, মাইনাস স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ হলো 3 কিলোমিটার, এই 3 কিলোমিটার লিখলাম। সুতরাং নৌকাটির বেগ ছিল আসলে 9 থেকে 3 বাদ দিলে 6 কিলোমিটার। সুতরাং স্থির পানিতে নৌকার বেগ কত? 6 কিলোমিটার। উত্তর 6 কিলোমিটার। এটা খুব ছোট্ট একটা অঙ্ক, শুধুমাত্র অনুকূলে প্রতিকূলে জিনিসগুলো বোঝানোর জন্য আমি এগুলো নিয়ে আলোচনা করছি। 19 নাম্বার, দাঁড় বেয়ে, দাঁড় বেয়ে মানে ওই যে নৌকার মাঝিরা যে একটা হাতে বইটা নিয়ে ইয়া করে নৌকা চালায়, সেটাকে বলা হয় দাঁড় বেয়ে। দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার, স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় যে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। অনুকূলে মানে পক্ষে, প্রতিকূলে মানে বিপক্ষে। তাহলে অনুকূলে যাইতে তো তাড়াতাড়ি যাইতে পারবে, সেজন্য 15 মিনিটে যাইতে কয় কিলোমিটার? 3 কিলোমিটার। এবং স্রোতের প্রতিকূলে ওই একই মিনিটে যাবে কত কিলোমিটার? 1 কিলোমিটার। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। গতিবেগ মানে ঘন্টায় 60 মিনিটে 1 ঘন্টায়। তাহলে এই যে এখানে এগুলা মিনিটে আছে, মিনিট থেকে আমাকে ঘন্টায় নিয়ে যাইতে হবে। তাহলে আমি লিখতে পারি স্রোতের অনুকূলে নৌকাটি 15 মিনিটে যায় 3 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকাটি 15 মিনিটে যায় 3 কিলোমিটার। স্রোতের অনুকূলে নৌকাটি 1 মিনিটে যায়, 1 মিনিটে যাবে 15 ভাগের 3 কিলোমিটার। যেহেতু গতিবেগের কথা উল্লেখ আছে সেজন্য আমাকে ঘন্টায় নিয়ে যেতে হবে, ঘন্টা মানে 60 মিনিট। সুতরাং লিখব স্রোতের অনুকূলে নৌকাটি 60 মিনিটে যায়, 60 মিনিটে যায় বা অতিক্রম করে, 60 মিনিটে বেশি যাবে, বেশি হলে গুণ 3 গুণ 60, 15 দিয়ে 60কে ভাগ করলে 4 বার, 4-এর সাথে 3 গুণ করবো, 3 4 12, 12 কিলোমিটার। আবার স্রোতের প্রতিকূলে নৌকাটি 15 মিনিটে যায় 1 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে নৌকাটি 15 মিনিটে যায় 1 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে নৌকাটি 1 মিনিটে যায় 15 ভাগের 1 কিলোমিটার।
স্রোতের প্রতিকূলে নৌকাটি 1 মিনিটে যায় 15 ভাগের 1 কিলোমিটার। সুতরাং স্রোতের প্রতিকূলে নৌকাটি 60 মিনিটে যায়, 60 মিনিটে যায় 1 গুণ 60 নিচে হবে 15। তাহলে 15 দিয়ে 60কে ভাগ করলে সেটা পাওয়া যায় 4 কিলোমিটার। আমি আগের অঙ্কেও আলোচনা করেছি, অনুকূলে মানে নৌকা যেদিকে স্রোত সেদিকে, প্রতিকূলে মানে নৌকা যেদিকে স্রোত তার বিপরীত দিকে। মনে করেন নৌকা যাচ্ছে ডান দিকে, স্রোত যাচ্ছে বাম দিকে। প্রশ্ন হলো স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। অনুকূলে যেহেতু উল্লেখ আছে, নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, অনুকূলে হলে যোগ হবে কত কিলোমিটার? 12 কিলোমিটার। আবার প্রতিকূলে উল্লেখ আছে, তার মানে নৌকার গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ, অর্থাৎ প্রতিকূলে হলে বিয়োগ হবে, নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগ বাদ যাবে। কত কিলোমিটার? 4 কিলোমিটার। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করবেন, এটাও নৌকার গতিবেগ, এটাও নৌকার গতিবেগ। আমি যদি যোগ করি দুই নৌকার গতিবেগ হয়, দুই নৌকার গতিবেগ, এটা আমি যোগ করছি, প্রয়োজনে এখানে পাশে লিখে দিতে পারবেন যোগ করে। আবার স্রোতের গতিবেগের আগে সাইন যোগ আছে, স্রোতের গতিবেগের আগে সাইন বিয়োগ আছে, অর্থাৎ প্লাস মাইনাস, একটা আরেকটা থেকে বাদ যাবে। 12 আর 4 যোগ করবেন 16, 16 কিলোমিটার। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এদিকে যোগ করছি এদিকে বিয়োগ করছি কেন? কথা হলো যে এটার আগে সাইন প্লাস ছিল, এটার আগে সাইন মাইনাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস, সেই জন্য এটা আমি বিয়োগ করেছি। তাহলে এটা হলো দুই নৌকার গতিবেগ, দুই নৌকার গতিবেগ হলো 16 কিলোমিটার। আমি যদি এক নৌকার গতিবেগ বের করি বা নৌকার গতিবেগ, তাহলে নৌকার গতিবেগ হলে ভাগ হবে, অর্থাৎ 16 যাবে উপরে, 2 আসবে নিচে, এদিকে দুই গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ। 16কে 2 দ্বারা ভাগ করলে 8 কিলোমিটার। এখন এই 8 কিলোমিটারটা হলো নৌকার গতিবেগ। কার গতিবেগ? নৌকার। এই যে দেখেন, আমার প্রশ্ন হলো নৌকার গতিবেগ ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। অনেকের বইয়ে হয়তো স্রোতের পানিতে নৌকার গতিবেগ আছে, লাইন এটা ভুল আছে, এটা হবে আসলে স্রোতের গতিবেগ। এখন আমি স্রোতের গতিবেগ নির্ণয় করব। স্রোতের গতিবেগ সমান, এখানে নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ দুটোটা মিলে আছে 12 কিলোমিটার, তাহলে এই 12 কিলোমিটার আমি লিখলাম। নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ থেকে যদি আমি নৌকার গতিবেগ বাদ দিই, অর্থাৎ নৌকার গতিবেগ মানে 8 কিলোমিটার বাদ দিই, তাহলে কার গতিবেগ থাকবে? স্রোতের গতিবেগ থাকবে। 12 থেকে 8 গেলে 4 কিলোমিটার।
এই কাজটা খুব সহজ, সূত্র প্রয়োগ করে এখানে বসালেও হয়, অথবা আমি যদি শুধু স্রোতের গতিবেগ বের করতেছি, স্রোতের গতিবেগ বের করার জন্য আমার নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ থেকে আমি নৌকার গতিবেগটা বাদ দিব। নৌকার গতিবেগ কত? 8 কিলোমিটার, সুতরাং 8 কিলোমিটারটা বাদ দিয়েছি, আর তাকে 4 কিলোমিটার। উত্তর নৌকার গতিবেগ 8, উত্তর নৌকার গতিবেগ 8 কিলোমিটার এবং স্রোতের গতিবেগ হলো 4 কিলোমিটার। খুব গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আজকের ক্লাসে আলোচনা হয়েছে, আশা করছি আপনারা সবাই বুঝছেন। তো অঙ্কগুলো বাসায় ভালো করে চর্চা করতে হবে, পরবর্তীতে আরো নতুন নতুন অঙ্ক আপনাদের আসতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।